আজকে ফিলিস্তিনের দিকে তাকান, আজকে ইসরায়েলের সৈন্যরা ফিলিস্তিনদেরকে আক্রমণ করতেছে, ফিলিস্তিনদেরকে নির্যাতন করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, গোটা ফিলিস্তিনটাকে ধ্বংস করে দিতেছে। কারণ একটাই, মুসলমানের শক্তি কমে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুবহান শব্দের অর্থ হইল পবিত্র, আল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহ। যখন বান্দা বান্দি এইরকম দামি মজলিসের মধ্যে বসিয়া সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ অর্থ হলো সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার শব্দের অর্থ হইল আল্লাহ মানে আল্লাহ, আকবার মানে বড়। হুজুর আছে, জিজ্ঞাসা করবেন, আকবার মানে বড়। আল্লাহু আকবার যখন বলে, আসমানের নিচে জমিনের উপরে কোরআনের মজলিসে বসে যখন আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই কথা যখন বলে, আর আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যখন বান্দা বান্দি কোরআনের মজলিসে বসে বলতে থাকে, এই সময়ের মধ্যে যখন আসমান কাঁপতে থাকে, জমিন কাঁপতে থাকে, শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব বিশ্বনেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে বলেছে, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এইটা এমন একটা দামি জায়গা, আল্লাহর নূরের ফেরেশতারা চতুর্দিক দিয়া ঘেরিয়া রাখে, একজনকার কাঁধে পা দিয়া আরেকজন আরেকজনকার কাঁধে পা দেয়, এইরকম ভাবে আসমান পর্যন্ত নিরাপত্তা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা কেন ওই জায়গার মধ্যে এরকম ভাবে ঘিরে আছো? এবার ফেরেশতারা ডাক বলে, আল্লাহ, ওই জায়গার মধ্যে কিছু সংখ্যক আপনার গুনাহগার বান্দা চাতক পাখির মতো বসে আছে, আর একজন পাপিষ্ঠ বান্দা কোরআনের কথা বলতেছে, কোরআনের মজলিসের মধ্যে তারা বসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ওই জায়গার মধ্যে কেন তারা বসেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামকে ভয় করিয়া জান্নাতের আশায় তারা চাতক পাখির মতো বসে আছে। সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ জাহান্নামকে ভয় করিয়া জান্নাতের আশায় তারা চাতক পাখির মতো বসে আছে। ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, গরমকে গরম মনে করে না, কুয়াশাকে কুয়াশা মনে করে না, দোকানের এদিক সেদিক আড্ডা দেয় না, মানুষের বাড়িতে ঘোরাফেরা করে না, বাড়ি থেকে আসার পরে কোরআনের মজলিসের মধ্যে বসে গেছে। আল্লাহ তারা জান্নাতের আশা করে ওই জায়গার মধ্যে বসেছে। এখন যখন বান্দা বান্দি সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আরশের মধ্যে ধাক্কা লেগে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে ডাক দিয়ে বলে, আসমান কেন তোমরা কাঁদতেছো? ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা কেমন কাঁদতেছো? জমিনকে ডাক দেও, জমিন কেন কাঁদতেছো? সবাইকে যখন ডাক দিয়ে বলে, কেন তোমরা কাঁদতেছো? সবাই একসঙ্গে আওয়াজ দিয়ে বলে, আল্লাহ, কিছু সংখ্যক আপনার গুনাহগার বান্দা ওই চাতক পাখির মতো কোরআনের মজলিসে বসে আছে আল্লাহ। আল্লাহ তারা জাহান্নামকে ভয় করিয়া জান্নাতের আশা ওই জায়গার মধ্যে বসেছে আল্লাহ। আল্লাহ তুমি যদি তাদের গুনাহ খাতাগুলি মাফ না করো আল্লাহ, আমাদের আসমান জমিন ফেরেশতাদের কাঁপুনি থামবে না। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান আমার এই পরিবেশ, এই পরিবেশ কখনো কোরআনের পরিবেশ হতে পারে না। মুসলমান খালেদ বিন ওয়ালিদের মতো যখন হুঙ্কার মারবে, তারেক বিন জিয়াদের মতো যখন হুঙ্কার মারবে, বাতিল শক্তি মুসলমানের দিকে তাকানোর সাহস পাবে না। মুসলমান বীরের জাতি, মুসলমান খালেদ বিন ওয়ালিদের জাতি। আজকে আপনাদের অবস্থা, আমাদের অবস্থা এরকম খারাপ হওয়ার কারণে কোন জায়গার মধ্যে গেলে জান্নাতের জায়গা পাওয়া যায় আর কোন জায়গার মধ্যে গেলে জাহান্নামের জায়গা পাওয়া যায়, এই মুসলমান আজকে পার্থক্য না করার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমান মায়ের খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদের লেবাস, আমাদের লেবাস আপনাকে আমাকে শরীফ থেকে শরীফা করে দিতেছে, শিক্ষা ব্যবস্থা উলট পালট করে দিতেছে। আজকে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, অত্যাচার করতেছে, জেল জুলুম নির্যাতন চলতেছে মুসলমানের উপর। আজকে মুসলমান ঘরে বসে আছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে ঘরে বসে, ঘরে বসে চুপ করে আছে, মুসলমান বুঝতে পারতেছে না। একটা গল্প মনে পড়ে গেছে, আপনার বাড়ির পাশে লাগছে আগুন, আপনি এখন মনে করতেছেন আমার বাড়ির মনে হয় আসবে না, আমার বাড়ির মনে আসবে না, আমি শুধু ঘুমাই। আচ্ছা বলেন, ওই আগুনটা যদি কারেন্টের পিলারের মধ্যে লাগে, প্রতিটা মানুষ যদি এরকম ভাবে মনে করে আমার বাড়িতে আসবে না, আর পাশের বাড়ি যদি বলে আমার বাড়িতে আসবে না, তার পাশের বাড়ি যদি বলে আমার বাড়িতে আসবে না, তার পাশের বাড়ি যদি বলে আমার বাড়িতে লাগবে না, আমার এখানে আসবে না, আমি ঘুমাই। এখন যার বাড়িতে আগুন লাগছে ও কি একাই আগুন নিভানো সম্ভব? আর একটু জবান খুলে বলেন, সম্ভব? সম্ভব না। সবাই মনে করতেছে আমার বাড়িতে আগুন লাগে নাই, আমি সুন্দর করে ঘুমাই। আর এক ভাই বলতেছে আমার বাড়িতে আগুন লাগে নাই, আমি সুন্দর করে ঘুমাই। আর এক ভাই বলতেছে আমার বাড়িতে আগুন লাগে নাই, আমি সুন্দর করে ঘুমাই। সবাই যখন এরকম ভাবে ঘুমায়, যার বাড়িতে আগুন লাগছে সে আগুন আগুন করে চিৎকার মারতেছে, আগুন আগুন করে চিৎকার মারতেছে। কেউ আবার শোনে না, কেউ আবার আসে না, কেউ আবার পানিও দেয় না, কেউ আসে না। বলেন তো ওই এলাকা গোটাল ধ্বংস হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না?
আজকে মুসলমান আপনি মনে করতেছেন আমার মধ্যে জেল জুলুম নাই, আমার মধ্যে নির্যাতন নাই, আমাকে পুলিশ ধাওয়া করে না, আমাকে পুলিশ দেখে না, আমাকে পুলিশ নির্যাতন করে না। আজকে আমার আপনি মনে করতেছেন আমাকে পুলিশ নিয়ে যায় না, কিন্তু আপনি ওই যে কথাটা মনে করতেছেন, একদিন যখন আপনার সামনে চলে যাবে, ওলামা একরামকে নিয়ে যাইতেছে যাক, আর আপনি মুসকে মুসকে হাসতেছেন, একদিন যখন আপনার কাছে যখন চলে আসবে, এইরকম ভাবে যখন আপনার কাছে চলে আসবে, সেই দিন বুঝতে পারবেন হায় রে আফসোস, আজকে যদি আমি বাড়িতে বসে না থাকতাম, একজনকে আঘাত করেছে, ওই আঘাত করার কারণে যদি আমি সামনে যাইতাম, দশজন ব্যক্তির সামনে চলে যাইতাম, আগুন নিভাইতে যাইতাম, আগুন যেরকম ছারখার হয়ে যাইত না। একজন আলেমকে ধরেছে, ওই আলেমের যদি পক্ষে আমি মিছিল করতাম, আজকে যদি মিছিল করে সামনে আগাইতাম, ওই আলেমকে কখনো জেলখানার মধ্যে রাখতে পারতো না, ফাঁসির মধ্যে দিতে পারতো না। ওই রকম ভাবে যখন আলেমকে ফাঁসি দিতেছে, আলেমকে জেলখানার মধ্যে ভরে দিতেছে, আর আপনি বাড়িতে মধ্যে বসে আছেন, একদিন আপনার কাছে যখন চলে আসবে। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, আজকে ইসরায়েলের সৈন্যরা ফিলিস্তিনদেরকে আক্রমণ করতেছে, ফিলিস্তিনদেরকে নির্যাতন করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, গোটা ফিলিস্তিনটাকে ধ্বংস করে দিতেছে। কারণ একটাই, মুসলমানের শক্তি কমে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিত, বাতিল শক্তি মুসলমানের দিকে তাকানোর কোনো সাহস পাইত না। বাজান আমার শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন আসবে, ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে নিয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যেই ফাঁকা টাইমটা ছিল, ওই ফাঁকাটা টাইমটার নাম হইল আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই দৃশ্য মানুষ যদি একটু চোখের মধ্যে যদি ধারণা করে, মানুষের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়বে। জীবিত সন্তানকে কবর দিয়েছে ওই ফাঁকা টাইমটাতে, ওই ফাঁকা টাইমটাতে মানুষ জাহিলিয়াতের যুগে পরিণত হয়ে গেছে। লম্বা আলোচনা করব না, ওই দিকেও আর যাব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আসবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। বাজান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রহমত দিয়েছে। এক নম্বর রহমত হইল বিশ্বনেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর রহমত হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর সিনার মধ্যে কোরআন দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।